শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার ব্লগ শুরু করছি, কারণ মোবাইলের ক্যামেরা অফ হয়ে গেছিলো, কাজ করছিল না, ওই জন্য ব্লগ করতে পারিনি। তো সকাল সকাল স্নান সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে, এটাই তো ডিউটি। তো এসে চা বসিয়েছি। তো সারাদিন কী করছি না করছি তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো চা হয়ে গেছে, তো চা দিয়ে খাবো মুড়ি। একটুখানি মুড়ি মেখে নিলাম, আর সামান্য একটু মেখে নিলাম। সবাই একটু একটু করে খাবো আর চা খাবো। তো চাটাকে ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপর সবাইকে খেতে দেবো। বয়স হয়ে গেছে দাদুর, দেখো তাও গেঞ্জি পরে বসে আছে, ধুতি পরছে। আর তুমি একটা নাক কাটা প্যান্ট পরছো, তার খালি গায়ে। এই লোকটা নিলে আমার ভিডিও।
তেনে ব্রহ্মা হৃদা আদি কবয়ো মুহ্যন্তি যৎ সূরয়ঃ তেজো বারি মৃদাং যথা বিনিময়ে যত্র ত্রিসর্গো মৃষা ধাম্না যেন নিরস্ত কুহকং সত্যং পরং ধীমহি। এ জানতে হবে, একটা পাঠক এ মানুষের মূল্য দেবে কি দিয়ে?
তো দেখতে পেলে বন্ধুরা, দাদুর এত বয়স হয়ে গেছে, দাদুর গীতার সমস্ত শ্লোক না দেখে মুখস্থ। তো না দেখে শ্লোকগুলো বলছে আর সমস্ত ভেঙে ভেঙে শোনাচ্ছে আমার বরমশাইকে। বরমশাই তাই শুয়ে শুয়ে শুনছে। আর এদিকে মাছআলা আসলো, আমি অর্ধেক রান্না করে বসেছিলাম মাছের জন্যে, তো আসলো, এখন বাজে 9:30। তো এই মাছআলার কাছ থেকে মাছ নিয়ে রান্না করতে গেলে প্রচুর লেট হয়ে যায়, কিন্তু করার কিছু নেই। সকালবেলা তোমাদের দাদাভাই যেতে চায় না, বলছে সকালে যাব, আবার স্কুলে যাব, মানে ভালো লাগে না। তো মাছ নিয়েছিলাম দু রকমের, সকালে রান্না করেছিলাম রুই মাছ আর দুপুরে করেছিলাম চিংড়ি মাছ। তো রান্না শাক করেছি, লাউ শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর একটা শাক ভাজা করেছি, আর এই যে আলু দিয়ে রুই মাছের ঝোল, এটা দিয়ে সকালে খাওয়া দাওয়া করব। আর চিংড়ি মাছটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, ওটা দুপুরে রান্না করব পটল চিংড়ি।
তো রান্না করে খাওয়া দাওয়া করে একটু বসলাম, তো দাদুরা তাড়া দিচ্ছিলো চলে যাবে, তো কি করব, তাড়াহুড়ো করে চলে আসলাম রান্নাঘরে আবার। তো রান্নাটা কমপ্লিট করলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে চলে আসলাম। কতদিন ভিডিও করতেই পারিনি জানো।
ওর বাবার মোবাইল।
তো রান্নাটা আমার বসিয়ে দিয়ে আমি কয়েকটা বাসন ধুয়ে নিচ্ছি দুপুরে খাওয়া দাওয়ার জন্য, কারণ দিদি তো সোজা বিকেলবেলা আসবে, দুপুরবেলা আসে না, ওই জন্য দুপুরে খাওয়ার জন্য বাসন কটা ধুয়ে নিচ্ছি।
এই আসলাম।
তো এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, দাদুরা টোটোতে উঠে চলে গেল। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম থাকবে, কিন্তু অনেক জোর করলাম, থাকলো না, চলে গেল।